সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী কৃষ্ণচন্দ্র যোগেশ্বর পরমেশ্বর ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ ভুল উণ্ঠিত প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ 15ই আগস্ট শুক্রবার, আগামী দিন 16ই আগস্ট 2025 শনিবার। শুভ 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 শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। তো আশা করি আমরা সকলে ব্রত পালন করব। তবে ব্রত পালনের সময় আমরা অবশ্যই ব্রত কথাটা শ্রবণ করব। জন্মাষ্টমী ব্রত কথা আমরা শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা ব্রত কথা শ্রবণ করি। এটি আমরা ব্রতের দিন অর্থাৎ 16ই আগস্ট শনিবার যেন অবশ্যই শ্রবণ করি। কি সেই ব্রত কথা জানি সকলেই, তারপরও এটাকে শ্রবণ করতে হবে, স্মরণ মনন করতে হবে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। ভগবত বাসুদেবস্য বাঙ্ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ভগবদ্ গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো শ্রোতৃগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ভগবদ্ গ্রন্থ মহাপুরাণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ব্রত করব। তো কি বলছে ব্রতের নিয়ম কি? ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী ব্রত করিতে হয়। নারী ও পুরুষ উভয়েই এই ব্রত করিতে পারেন। ব্রতের পূর্বদিন অর্থাৎ আগের দিন হবিষ্যান্ন বা নিরামিষ আহার গ্রহণ করে সংযমী থাকিতে হয়। ব্রতের দিন শ্রীকৃষ্ণের পূজা করিতে তো অবশ্যই হবে, বৈষ্ণব সেবা করাইয়া পরদিন আপনি নিজে কি করিবেন, পালন করিবেন।
ব্রতের ফল কি? এই ব্রত স্ত্রী পুরুষে সকলেই করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ এই দিন জন্মগ্রহণ করিয়াছিলেন, সেই জন্য এটি অত্যন্ত শুভ দিন। এই ব্রত পালন করিলে সর্বপ্রকার দুঃখ কষ্ট পাপ নষ্ট হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবার আসুন আমরা ব্রত কথা শ্রবণ করি। মথুরায় উগ্রসেন নামে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার ছেলে কংস একসময় খুব অত্যাচারী হয়ে উঠল। সে তার বাবা রাজ সিংহাসন জোর করে কেড়ে নিল। তারপর সে মহাদেবকে আরাধনায় সন্তুষ্ট করে বর পেল যে শুধুমাত্র নিজের বোনের অষ্টম গর্ভের সন্তানের হাতেই সে মরবে, অন্য আর কারোর হাতেই তার মৃত্যু নেই। এই বর পাবার পর তার সাহস আর অত্যাচার আরও অনেক গুণ বেড়ে গেল। শেষে অন্য সব অসুরদের সঙ্গে যোগ দিয়ে সে প্রচার করে দিল যে রাজ্যে কেউ হরিনাম করতে পারবে না, যে হরিনাম করবে তার আর রক্ষা নেই। তারপর সে তার বোন দেবকী আর স্বামী বসুদেবকে এনে কারাগারে বন্দি করে রাখল, কারণ সে জানত যে তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু হবে। এইভাবে কারাগারে থাকতে থাকতে দেবকী 7টি ছেলে হলো, আর কংস প্রত্যেকটিকে কারাগার থেকে নিয়ে গিয়ে পাথরের ওপর আছাড় মেরে তাদের মেরে ফেলল। শেষে যখন কংস খবর পেল এইবার দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে, তখন সে কারাগারে চারিদিকে খুব কড়া পাহারার ব্যবস্থা করল। এরই মধ্যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে গভীর রাত্রিতে নারায়ণ ভূমিষ্ঠ হলেন দেবকীর কোলে। নারায়ণের শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি দেখে দেবকী আর বসুদেব একেবারে মুগ্ধ হয়ে গেলেন। বসুদেব খুবই কাতরভাবে ভগবানকে ডাকতে লাগলেন এই ছেলেটিকে রক্ষা করবার জন্য। এই সময়ে কারাগারে একটা দৈববাণী হলো। বসুদেব শুনলেন, বসুদেব, আমার মায়ায় এখন সমস্ত পৃথিবীর লোক ঘুমিয়ে অচেতন হয়ে আছে। তুমি এই মুহূর্তে গোকুলে নন্দের বাড়িতে গিয়ে লুকিয়ে এই শিশুটিকে রেখে এসো আর দেবকীর কোলে শুইয়ে দাও। ঘুমে আচ্ছন্ন পৃথিবীর কেউ কিছুই জানতে পারবে না। দৈববাণী শোনার পর বসুদেব আর দেরি না করে কৃষ্ণকে কোলে করে নন্দের বাড়ি যাবার জন্য বেরিয়ে পড়লেন। প্রহরীরা সকলেই তখন ঘুমিয়ে অচেতন, কেউ কিছুই জানতে পারল না। বসুদেব গিয়ে পৌঁছালেন যমুনার তীরে।
এই সময় ভীষণ ঝড় জল হচ্ছিল, যমুনার জলও দুকুল ছাপিয়ে উঠেছিল আর ভয়ানক বিদ্যুৎ চমকাচ্ছিল। এই দুর্যোগ দেখে বসুদেবের মনে ভীষণ ভয় হলো। এই অবস্থায় যমুনা পার হওয়া অসম্ভব দেখে তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু নারায়ণ তার মায়া ছড়িয়ে দিয়েছিলেন চারদিকে। এই সময় বসুদেবের চোখে পড়ল যে যমুনার জল হঠাৎ কমে গিয়ে হাঁটু সমান হয়ে গেছে আর একটা শিয়াল অনায়াসেই যমুনা পার হয়ে যাচ্ছে। বসুদেব তক্ষুনি চললেন শিয়ালটার পেছনে পেছনে। বসুদেব ও তার সন্তানকে বৃষ্টি থেকে বাঁচাবার জন্য নাগরাজ তার বিশাল ফনা বিস্তার করলেন তাদের মাথার উপরে। এইভাবে অল্প সময়ের মধ্যে নাগরাজ তার বিশাল ফনা বিস্তার করে ধরলেন মাথার উপরে। এইভাবে অল্প সময়ের মধ্যে বসুদেব কৃষ্ণকে যশোমতীর কোলের কাছে রেখে মেয়েটিকে নিয়ে আবার কারাগারে ফিরে এলেন এবং মেয়েটিকে অর্থাৎ দেবী যোগমায়াকে দেবকীর কোলে রেখে দিলেন। সকাল হতেই কংস খবর পেল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান একটি কন্যা সন্তান হয়েছে। কংস তখনই দেবকীর কোল থেকে জোর করে মেয়েটিকে কেড়ে নিল। মেয়ে বলে তাকে ছেড়ে দেবার জন্য দেবকী অনেক অনুনয় বিনয় করল, কিন্তু কংস কোনো কথাই শুনল না। সে যেমনি মেয়েটিকে পাথরের ওপর আছাড় মারতে গেল, সেই মুহূর্তেই তার হাত থেকে মেয়েটি শূন্যে উঠে গিয়ে যোগমায়ার মূর্তি ধারণ করে শূন্যে মিলিয়ে গেলেন। যাবার সময় তিনি কংসকে বলে গেলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তারপর সময় পূর্ণ হতে কংস শ্রীকৃষ্ণের হাতেই বধ হয়েছিল। এই পুণ্যময় ব্রতকথা যে ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমীর দিন উপোস করে থেকে মন দিয়ে শ্রবণ করে, তার সাত জন্মের পাপ নাশ হয়, অন্তিমকালে তার বৈকুণ্ঠ লাভ হয়। অথ জন্মাষ্টমী ব্রত কথা সমাপ্ত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অবশ্যই যেন আমরা উপবাস করে জন্মাষ্টমীর দিন এই ব্রত কথা শ্রবণ করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন। প্রভুর কাছে এই প্রার্থনা রাখি সকলেই দীর্ঘজীবী হন, রোগ সুস্বাস্থ্য অধিকারী হন, সকলে রোগ শোক দূরে থাকুক এই প্রার্থনা। সকলে আমার সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই। শ্রী গুরুদেবকে প্রণাম জানিয়ে, ভগবানকে প্রণাম জানিয়ে এখানেই রাখছি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।